আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিটিশ কমন সভার ক্ষমতা ও কার্যাবলী বিস্তারিত আলোচনা করো অথবা ব্রিটিশ কমন সভার ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে বিস্তারিত বর্ণনা করো। ভূমিকা। গ্রেট ব্রিটেন হল সংসদীয় শাসন ব্যবস্থার পীঠস্থান। সংসদীয় শাসন ব্যবস্থায় সংসদ, বিশেষত সংসদের জনপ্রতিনিধিত্বমূলক কক্ষের ভূমিকা সর্বাধিক গুরুত্বপূর্ণ। দ্বিকক্ষ বিশিষ্ট ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষই হল কমন্স সভা। এই কমন্স সভা হল ব্রিটেনের জনপ্রতিনিধিত্বমূলক কক্ষ। সাধারণত নির্বাচনের পর যে রাজনৈতিক দল কমন্স সভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, সেই দলই মন্ত্রিসভা গঠন করে। এই মন্ত্রিসভাকে তাদের সকল কাজের জন্য ব্যক্তিগত যৌথভাবে কমন্স সভার কাছে দায়বদ্ধ থাকতে হয়। কমন্স সভার ক্ষমতা ও কার্যাবলী। কমন্স সভা ব্রিটিশ পার্লামেন্টের দুটি কক্ষের মধ্যে অধিকতর ক্ষমতাশালী। কমন্স সভার বিশেষ গুরুত্ব থাকার জন্য এর সদস্যপদ লাভ করাকে ইংরেজরা গৌরবের বিষয় বলে মনে করে। নিচে কমন্স সভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করা হলো। ১ নম্বর হচ্ছে আইন প্রণয়নমূলক ক্ষমতা। কমন্স সভা মূলত একটি আইন প্রণয়নকারী সংস্থা। আনুষ্ঠানিকভাবে কমন্স সভা ব্রিটেন ও তার উপনিবেশসমূহের জন্য আইন প্রণয়ন করে থাকে। এছাড়া এটি প্রচলিত যে কোনো আইন বাতিল কিংবা সংশোধন করে থাকে। কিন্তু তত্ত্বগতভাবে কমন্স সভা আইন প্রণয়নের অধিকারী হলেও ব্রিটেনের সংসদীয় গণতন্ত্র প্রবর্তিত হওয়ার ফলে আইন প্রণয়নের ক্ষেত্রে কমন্স সভার পরিবর্তে ক্যাবিনেটের প্রাধান্যই কার্যক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এ প্রসঙ্গে ২ নম্বর হচ্ছে সরকারি আয় ব্যয় নিয়ন্ত্রণের ক্ষমতা। সরকারি আয় ব্যয় নিয়ন্ত্রণের ক্ষমতা। কমন্স সভা সরকারি অর্থের আয় ব্যয় নিয়ন্ত্রণ করে। ১৯১১ সালের পার্লামেন্ট আইন অনুসারে সকল অর্থ বিল কমন্স সভায় উত্থাপিত হয়, লর্ড সভায় হয় না।
লর্ড সভা কমন্স সভা কর্তৃক অনুমোদিত কোনো অর্থ বিল বাতিলও করতে পারে না। সুতরাং পার্লামেন্টের অনুমোদনের অর্থ কমন্স সভার অনুমোদন। সুতরাং অর্থ সংক্রান্ত বিষয়ে কমন্স সভা একক ক্ষমতার অধিকারী বলা যেতে পারে। 3 নম্বর হচ্ছে সরকার গঠন। কমন্স সভায় যেই দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই দলই সরকার গঠন করে। প্রত্যেক সাধারণ নির্বাচনের পর কমন্স সভার প্রাথমিক কর্তব্য হল সরকার গঠনে সাহায্য করা। সাংবিধানিক রীতিনীতি অনুযায়ী কমন্স সভায় সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকেই রাজা বা রানী প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করেন। তারপর প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাজা বা রানী অন্যান্য মন্ত্রীদের নিযুক্ত করেন। সুতরাং সরকার অর্থাৎ মন্ত্রিপরিষদ গঠনের ক্ষেত্রে কমন্স সভার ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। 4 নম্বর হচ্ছে সরকারের কার্যকলাপের উপর নিয়ন্ত্রণ। মন্ত্রিপরিষদের অস্তিত্ব ও কমন্স সভার সমর্থনের উপর নির্ভরশীল। মন্ত্রিপরিষদ 5 বছরের জন্য গঠিত হয়, কিন্তু ওই সময় পর্যন্ত মন্ত্রিপরিষদ বজায় থাকবে কি না তা নির্ভরশীল কমন্স সভার সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের উপর। মন্ত্রিপরিষদের গঠন যেমন কমন্স সভার সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের উপর নির্ভরশীল, তার অস্তিত্ব ও তাদের নিরবচ্ছিন্ন সমর্থনের উপর নির্ভরশীল। 5 নম্বর হচ্ছে মন্ত্রিপরিষদকে নিয়ন্ত্রণ। মন্ত্রিপরিষদ কমন্স সভার কাছে যৌথভাবে দায়িত্বশীল। প্রত্যেক মন্ত্রী যেমন নিজ নিজ বিভাগের কার্যাবলীর জন্য কমন্স সভার কাছে দায়িত্বশীল থাকেন, তেমনি মন্ত্রিপরিষদ যৌথভাবে কমন্স সভার কাছে দায়িত্বশীল থাকে। কমন্স সভার কোনো মন্ত্রীর প্রস্তাব প্রত্যাখ্যান হলে ওই প্রত্যাখ্যানকে সমগ্র মন্ত্রিপরিষদের পরাজয় হিসেবে গণ্য করা হয়। মন্ত্রিপরিষদ সকল বিষয়ে কমন্স সভার কাছে জবাবদিহি করতে বাধ্য। 6 নম্বর হচ্ছে বিতর্ক ও আলোচনা। কমন্স সভার অন্যতম কাজ হল বিতর্ক ও আলোচনা। দেশের অভ্যন্তরীণ ও পররাষ্ট্র বিষয় সকল বিষয়ে কমন্স সভার বিতর্ক ও আলোচনার ব্যাপক সুযোগ আছে। সরকার কর্তৃক উত্থাপিত প্রস্তাবের উপর বিতর্ক অনুষ্ঠিত হয়, আবার কখনো বা বেসরকার প্রস্তাবের উপর আলোচনা হয়। 7 নম্বর হচ্ছে সংবাদ ও অর্থ সরবরাহ। কমন্স সভা সংবাদ ও তথ্য সরবরাহকারী সংস্থা হিসেবেও ভূমিকা পালন করে। সরকারের কার্যাবলী সম্পর্কে কমন সভার সদস্যগণ মন্ত্রিপরিষদের বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেন। এ সমস্ত প্রশ্নের যথাযথ জবাব মন্ত্রিপরিষদের দিতে হয়। মন্ত্রীরা জবাব দিতে গিয়ে কমন সভার যে সকল তথ্য সরবরাহ করেন তা নির্ভরযোগ্য সূত্রে সংগ্রহ করা হয়ে থাকে। ৮ নম্বর হচ্ছে জনমত গঠন। জনমত গঠনের ব্যাপারে কমন সভার ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। কমন সভা সরকারি রীতি ও ক্যাবিনেটের কাজকর্মের উপর সদা সতর্ক দৃষ্টি রাখে। ৯ নম্বর হচ্ছে অধ্যাপক জেংস এর মতে কমন সভার কাজ সরকারকে নিয়ন্ত্রণ করা নয়। কমন সভার কাজ সরকারকে নিয়ন্ত্রণ নয়, সরকারের সমালোচনা করার ক্ষেত্রে ও জনমত প্রকাশের মাধ্যম হিসেবে কমন সভা প্রধান ভূমিকা পালন করে। ৯ নম্বর হচ্ছে সংবিধান সংশোধনের ক্ষমতা। কমন সভা আইন এবং সংবিধান সংশোধনেও অংশগ্রহণ করে। এক্ষেত্রে লর্ড সভা ও কমন সভার ক্ষমতা সমান। যে পদ্ধতিতে সাধারণ আইন প্রণীত ও সংশোধিত হয়, সেই একই পদ্ধতিতে কমন সভা সাংবিধানিক আইন প্রণয়ন ও সংশোধন করতে পারে। ১০ নম্বর হচ্ছে অভিযোগ প্রতিকারের ক্ষমতা। কমন সভা শাসন বিভাগের বিরুদ্ধে জনগণের অভিযোগ প্রতিকারের ক্ষমতা ভোগ করে। ১১ নম্বর হচ্ছে সুযোগ সাধনমূলক কাজ। কমন সভার সদস্যগণ সরকার ও জনসাধারণের মধ্যে সংযোগ গঠন করে। তারা নির্বাচক মণ্ডলীর মনোভাব কমন সভা এবং সরকারের কাছে পেশ করেন। আবার অন্যদিকে সরকারের বক্তব্য জনসাধারণের কাছে পেশ করেন। এভাবে কমন সভা সরকার ও জনগণের মধ্যে প্রকট সংযোগ স্থাপন করে থাকে। ১২ নম্বর হচ্ছে তদন্তমূলক কাজ। কমন সভা বিভিন্ন কমিটির মাধ্যমে তদন্তমূলক কাজ সম্পাদন করে থাকে। কোনো মন্ত্রী কমন সভার দাবি অনুসারে বা জনমতের গতি প্রকৃতি অনুধাবন করে নির্দিষ্ট কোনো বিষয়ে তদন্তের ব্যবস্থা করতে পারেন।
13 নম্বর হচ্ছে শিক্ষামূলক ভূমিকা। কমন সভার শিক্ষামূলক ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। কমন সভা অনুষ্ঠিত বিতর্ক জনসাধারণের রাজনৈতিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি ক্যাবিনেট সদস্যদের রাজনৈতিক শিক্ষাক্ষেত্র। 14 নম্বর হচ্ছে প্রকাশমূলক কার্যাবলী। কমন সভার প্রকাশমূলক কার্যাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য। কমন সভা বিতর্ক আলোচনা চলাকালীন সময়ে সদস্যগণ জনসাধারণের বিভিন্ন অংশের দাবির উপর বক্তব্য উপস্থাপন করেন। বিরোধী দল সরকারের ত্রুটি বিচ্যুতির সমালোচনার মাধ্যমে জনমতকে প্রভাবিত করে। এভাবে কমন সভা বিভিন্ন মতামত প্রকাশের কেন্দ্রে পরিণত হয়। 15 নম্বর হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির প্রতিনিধি। ব্রিটিশ কমন সভা ইংরেজ জাতির সমন্বয় সাধক, রাজনৈতিক সংস্কৃতির প্রতিভূ। প্রধান প্রধান রাজনৈতিক দলের মাধ্যমে অংশগ্রহণমূলক রাজনৈতিক চেতনা সৃষ্টির জন্য কমন সভা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার অনুকূল মানসিকতা, দৃষ্টিভঙ্গি এবং সমর্থনমূলক মনোভাবের সৃষ্টি করে। 16 নম্বর হচ্ছে প্রশাসন নিয়ন্ত্রণ। কমন সভার কার্যাবলীর মাধ্যমে প্রশাসন নিয়ন্ত্রিত হয়। কমন সভার সদস্যগণ সরকারের সমালোচনায় কেবল মন্ত্রীদের ভূমিকাই আলোচনা করেন না, বিভিন্ন দপ্তরের আমলাদের কার্যাবলীরও তীব্র সমালোচনা করেন, যা তাদের উপর শক্তিশালী প্রভাব বিস্তার করে। উপসংহার। পরিশেষে বলা যায় যে প্রতিনিধিত্বমূলক কাজরূপে কমন সভার হাতে সকল গুরুত্বপূর্ণ ক্ষমতা ন্যস্ত করা হয়েছে। কমন সভায় ব্রিটেনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ জাতীয় বিতর্ক মঞ্চ এবং সকল ক্ষমতার উৎস।